আল্লাহ তাআলা এই আহ্বান দিয়ে আল্লাহ নবীকে পাঠালেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে অর্থাৎ এই উম্মতের উপরে একটা কোরআন আল্লাহ অবতীর্ণ করলেন, আসমানি কিতাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে এই কোরআনের দাওয়াত দিতেন, আল্লাহ যা বলেছেন, যা হুকুম দিতেন মানুষকে বলতেন, এবং মানুষের জন্য অপরিহার্য করে দিলেন যে মানুষেরা এই কোরআন শিখবে, পড়বে এবং মানুষকে শিখাবে এবং এর প্রতি আমল করবে। এটাই মানুষের বৈশিষ্ট্য। মুআজ্জাজ সামিন, এই কোরআন মজিদ কত গুরুত্বপূর্ণ। সহিহ বুখারীতে রয়েছে হাদিস, হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবচাইতে পৃথিবীর বুকে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখলো, অপরকে শিখালো। মুআজ্জাজ সামিন, কোরআন শিখা এবং অপরকে শিখা সবচাইতে উত্তম। তার আগে আমাদের দরকার যে আমরা আল্লাহর নবীকে কতটা ভালোবাসি, কোরআনকে কতটা ভালোবাসি। কোরআনকে আপনি যদি ভালো না বাসেন, কোরআনের সাথে যদি আপনার মোহাব্বত না হয়, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক ঠিক না থাকে, তাহলে আপনার ঈমান কোনোদিন ঠিক থাকতে পারে না। মুআজ্জাজ সামিন, আজকে এই তাহফিজুল কোরআন একটা মাদ্রাসা খোলা হয়েছে, এখানে মেয়েদের হেফজ করানো হয়। আমাদের এরিয়াতে দেখা গেছে যে অধিকাংশই মহিলারা কোরআন পড়তে জানে না, অধিকাংশই মহিলারা কোরআন নামাজ পড়ে, দোয়া জানে না ঠিক মতো। আর এরকম দেখা গেছে যদি মাদ্রাসা লেভেলের কোনো তালবিলি মুলবি না হয়, স্কুল লেভেলের যত মাস্টার পণ্ডিত হোক না কেন, তারা কোরআন কোনোদিন ঠিক মতন পড়তে জানে না, না ওরা কোরআন বুঝে। তাহলে চিন্তা করুন আমাদের কি করা দরকার। সর্বপ্রথম ওই মাস্টার মুলবি যেখানে মাস্টার তৈরি হয়, অর্থাৎ স্কুলে আমাদের কোরআন রাখা দরকার। যেই স্কুলে কোরআনের শিক্ষা হবে না, কোরআন শিক্ষা দেবে না, ওই স্কুলে যদি আপনার ছেলেকে, ছোট ছেলেকে, 5 বছর 6 বছরের ছেলেকে আপনি ওখানে পড়ান, আর সে যদি শুধু আধুনিক শিক্ষায় শিখে, যদি MA pass করে নেয়, কোরআন যদি না পড়তে জানে, তার দায়ী হলে বাবা। কিয়ামতের দিন ওই বাবাটাই জাহান্নামে যাবে ওই ছেলেটার কারণে। কারণ যে ওই ছেলেটা আল্লাহর কাছে শিকায়ত করবে, আল্লাহ এই দাজ্জাল আমার বাবা মা আমাকে কোরআন শিক্ষা দেয়নি, আমাকে স্কুলে শিখিয়েছিল, ইংরেজি শিখিয়েছিল, ম্যাথ শিখিয়েছিল। মুআজ্জাজ সামিঈন, ওই রকমই একজন মহিলা দায়ী করবে তার মাকে, তার বাবাকে, যে আল্লাহ, এই আমার মা বাবা বড় ভাই এরা আমাদেরকে কোরআন শিক্ষার সুযোগ করে দেয়নি। আজকে যদি
আপনি আমি আমরা সকলেই নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিই, তাহলে জানতে হবে যে আমাদের ইমানটা ঠিক আছে, আমরা কোরআনকে ভালোবাসি। যারা নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেয় না, তারা কোরআনকে ভালোবাসে না, কোরআনের সাথে মজাক করে, রহস্য করে। মুআজ্জাজ সামিন, একটা ওসিলা এই মাদ্রাসা আমাদের এই অত্র এরিয়ার লোকের জন্য, যে এই মাদ্রাসার মাধ্যম দিয়ে আমরা নিজের ওপরে কর্তব্য যেটা আমাদের জন্য অপরিহার্য, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া, সেই জিনিসটা করতে পারছি। তাই এই মাদ্রাসা কর্তৃপক্ষর শুকরিয়া আদায় করতে হবে প্রত্যেককেই। দ্বিতীয় নম্বর, এই মাদ্রাসা হেফজুল কোরআন যে খোলা হয়েছে, এই মাদ্রাসা যেন টিকে থাকে তার জন্য আমাদের সহযোগিতা করতে হবে। কি? নিজের ছেলে মেয়েকে, নিজের মেয়েরাকে এই প্রতিষ্ঠানে পড়ার জন্য দিতে হবে। তাহলে আপনার কোরআনের সাথে মহাব্বত হবে, কোরআনের ভালোবাসা হবে, আপনার মাদ্রাসার সহযোগিতা হবে। একটা মাদ্রাসা, একটা কোরআন শিক্ষার কেন্দ্রের সাথে আপনার প্রেম হবে, ভালোবাসা হবে, এর সহযোগিতা হবে। দ্বিতীয় নম্বর, এই মাদ্রাসার তাহফিজুল কোরআন হালকা কিছু পয়সা নিয়ে অনেকে অনেকটাই ফ্রি করে পড়ানো হয়, দিন শিক্ষা হয়। এখানে যদি আপনি একটা টাকা দেন তাহলে কোরআনের খিদমত হলো। একটা টাকা যদি আপনি দেন কোরআনের খিদমত হলে, এই কোরআনের খিদমতটা সারা জীবন করতে হবে। আল্লাহর কাছে দোয়া করি আমাদের প্রত্যেককেই যেন আল্লাহ তাআলা কোরআনের সাথে মহাব্বত করার, কোরআনের খিদমত করার, কোরআনকে ভালোবাসা, কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওরকম হাদিসে অনেক হাদিস রয়েছে। কোরআনের যদি একটা হরফ শিক্ষা দেন কিংবা আপনি শিখেন, তার নেকির ক্ষেত্রে এই হাদিসটা শুধু পড়ে শিখাই, দুটো হাদিস ছোট্ট ছোট্ট। একটা কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন হাযিল কিতাব ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ফালা আকুলু লাকুম আলিফ লাম মিম হারফ বাল আলিফ হারফুন লাম হারফুন মিম হারফ। যে ব্যক্তি কোরআন মাজিদের একটা হরফ পড়লো, একটা হরফে একটা নেকি, আল্লাহ এক নেকিকে 10 গুণ বাড়িয়ে দেয়। আপনি সূরা বাকারা খুলবেন, পড়লেন আউযু মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাব। শুধু আলিফ লাম মিম পড়ে নিলেন, 30 নেকির আপনি ভাগীদার হয়ে গেলেন। মুআজ্জাজ সামিইন, আমাদের কোরআন নিজে পড়তে হবে, কোরআন মুখস্থ করতে হবে। জান্নাতের স্তর রয়েছে, জান্নাতের স্তর রয়েছে নিচে থেকে ওপর পর্যন্ত। জানেন আপনি, কিয়ামতের দিন যারা দুনিয়াতে কোরআন মুখস্থ করে, তাদেরকে বলা হবে, তুমি তাজবিদ সহ শুদ্ধ উচ্চারণ করে তারতিলের সহিত তুমি কোরআনটা পড়ো। যতটুকু আপনার মুখস্থ আছে আপনি পড়বেন, আর সিঁড়ি, জান্নাতের সিঁড়ি দিয়ে ওপরে চাপবেন। যেখানে আপনার পড়া শেষ হবে ওটাই আপনার স্থান হবে। আপনি বলেন শুধু সূরা ইখলাস মুখস্থ করেছেন, কয়টা সিঁড়ি চাপবেন? দুটা ছোট ছোট সূরা মুখস্থ করেছেন, কয়টা সিঁড়ি চাপবেন? যে ব্যক্তি এক পারা মুখস্থ করেছে কতটুকু? সম্পূর্ণ যারা কোরআন মুখস্থ করে থাকে তাদের উচ্চতা কতটুকু হবে? সর্বশেষ উচ্চতায় তারাই পৌঁছবে। তো নিজের এটা পড়া। আর একটা কি, কিয়ামতের দিন যেই দিন খালি পা শরীর উলঙ্গ শরীরে ভয়াবহ অবস্থায় কবর থেকে উঠে হাসরের ময়দানে সবাই দৌড়াবে, নাফসি নাফসি করবে, ওই দিন দুটো লোকের ঘাড়ে হাত দিয়ে ফেরেশতা বলবেন, সালামান সালামান। ওটা কে জানেন? যার ছেলে ইঞ্জিনিয়ার ও না, যার ছেলে ডাক্তার ওর না, যার ছেলে এমএ পাস ওর না, যার ছেলে চাকরি করছে ওর না, ওই ছেলের মা বাবা, যেই ছেলে কিংবা মেয়ে কোরআনটাকে হেফজ করেছে, মুখস্থ করেছে, ওর প্রতি আমল করেছে, তার বাবা মাকে আল্লাহ তাআলা ওই বদলাটা দেবে কিয়ামতের দিন। তাদের মাথায় একটা মুকুট হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকেই নিজের ছেলে মেয়েকে কোরআনের হেফজ করার তৌফিক দান করেন। এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই যে প্রতিষ্ঠানের কর্মাধ্যক্ষ পরিচালককে আল্লাহ তৌফিক দাও, তাকে সুস্থ রেখে এই প্রতিষ্ঠান যেন ঠিক মতো উনি চালাতে পারেন, তার তুমি তাকে শক্তি দাও। এবং আমি প্রত্যেককে এটা অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানের জন্য যতটুকু আমাদের সহযোগিতা দরকার, ছেলে মেয়ে দিয়ে, টাকা পয়সা দিয়ে, মনের সহযোগিতা আন্তরিক দিয়ে এই সহযোগিতা আমাদের করতে হবে। তাহলে পরে আমাদের দ্বীনের খিদমত, কোরআনের খিদমত করা হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।